রাজকুমারী আপনার জন্যই আমার এই অবস্থা এই অভিশাপ থেকে কবে মুক্তি পাবেন আপনি আমার যে পরিবারের কাছে যেতে মন চায় চিন্তা করো না মৌরানি একদিন ঠিক আমাদেরকে কেউ না কেউ সাহায্য করতে আসবে আমার এই ফুলের মধু যদি কোনো পাখি ওষুধ মনে করে খায় তাহলে আমি এই অভিশাপ থেকে মুক্তি পেয়ে যাব কিন্তু রাজকুমারী পাখিরা যে মধু খায় না তাই তো তোমাকে আমি আমার সঙ্গে রেখেছি তুমি জঙ্গলে গিয়ে দেখবে কোনো পাখির যদি অসুস্থ থাকে তাহলে তাকে তুমি আমার এই ফুলের কথা সে যদি এই ফুলের বলবে মধু খায় তাহলে আমিও তুমি মুক্তি পেয়ে যাব। আর তোমার কথা তারা বিশ্বাস করবে কারণ তুমি ফুলের মধুর রাজা মৌরানি জঙ্গলে জঙ্গলে ঘুরতে লাগলো ও অসুস্থ পাখিদের কুচ করতে লাগলো তখন সে একটা টুনি দেখা পায় ও সে টুনিকে জিজ্ঞেস করলো কি ব্যাপার টুনি তোমার কি হয়েছে আমি উড়তে গিয়ে পড়ে গেছি আমার ডানা ছোট তাই আমি উড়তে পারি না উপর থেকে পড়ে আমার একটি ডানা ভেঙে গেছে তোমার ডানা বড় করতে চাইলে আমার সাথে চলো সত্যি লাল গোলাপের সন্ধান আমি জানি যার মধু খেলে তোমার ডানা তাড়াতাড়ি বড় হয়ে যাবে আর তুমি আকাশে উড়তে পারবে ও তোমার শরীরের ব্যথা ঠিক হয়ে যাবে তখন টুনি বলল এটা আবার হয় নাকি মিথ্যে কথা আমি এগুলো বিশ্বাস করি না চলে যাও ফালতু কথা মৌরানীকে অপমান করে তাড়িয়ে দিল টুনি মৌরানি কান্না করতে করতে চলে গেল একটি গাছের কাছে সেইখানে গিয়ে সে দেখতে পেল একটি কাক কান্না করছে তখন মৌরানি কাকটিকে জিজ্ঞেস করলো তোমার কি হয়েছে তখন কাকটি বলল কিছুদিন হলো আমি চোখে ঝাপসা ঝাপসা দেখি মনে হয় আমি অন্ধ হয়ে যাব না না কেদো না তুমি আমি এই রোগের ওষুধ জানি তুমি চলো আমার সাথে ঠিক আছে চলো আমি যান তারপর কাক ও মৌরানি চলে গেল সেই বাগানে কাকটি সেই গোলাপ থেকে মদ পান করে তারপর এক মানুষে সেখান থেকে একটি সুন্দরী পরি বেরিয়ে আসে সেই পরীকে একটি সাধু অভিশাপ দিয়ে ফুল বানিয়ে দিয়েছিল এখন সে মুক্ত তারপর পরিতার জাদু দিয়ে কাকের চোখও ভালো করে দেয় তে সবাই খুশি হয়ে যায় ও সবাই তাদের পরিবারের কাছে ফিরে যায় বন্ধুরা আমাদের এই গল্পটি ভালো লেগে থাকলে আমাদের চ্যানেলটিকে অবশ্য একটি লাইক করে সাবস্ক্রাইব করে পাশিয়ে থাকবেন